করে কেমন লাগছে তা অবশ্যই বলবে। দুটো প্লাজো অর্ডার করেছিলাম, তো এই লঙ্কা দে। কিছু গুছিয়ে রাখলাম, কালকে একটু পরিষ্কার করেছিলাম। ঠিক আছে। Hello everyone, good morning, welcome back to my channel Supriya's vlogs. আশা করি গাইস তোমরা সকলে ভালো আছো, তো আমিও ভালো আছি। তো নতুন দিনই নতুন আর একটা ভিডিওতে আমি সুপ্রিয়া সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের দিনটি সকাল 6:30 থেকে স্টার্ট করলাম। তো প্লিজ বন্ধুরা, প্রথমে বলবো ভিডিওটি স্কিপ না করে পুরো দেখার অনুরোধ করছি সবাইকে। প্লিজ বন্ধুরা, আজকের ভিডিওটি সবাই একটু পুরো দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো যাই হোক বন্ধুরা, সকাল 6:30টার সময় আমি ভিডিওটি স্টার্ট করলাম। আর সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমেই আমি চলে আসলাম উঠোনটা ঝাড় দেওয়ার জন্য। অ্যাকচুয়ালি এই যে গাছের ফুল তুলে নিয়ে গেলে না প্রচণ্ড পাতা পড়ে যায় ওখান থেকে। তো যাই হোক, আমি এবার ওখানে ঝাড় দিয়ে নেব। ঝাড় দিয়ে নিয়ে মুরগিগুলোকে ছেড়ে দিয়ে দিতে চলে আসলাম। তো মুরগিগুলোকে ছেড়ে দিয়ে খেতে দিয়ে দিব। আর এখনও কিন্তু সমস্ত কাজকর্ম বাকি আছে। আর বন্ধুরা, আমার শরীরটা এই দুদিন দিয়ে না খুবই খারাপ লাগছে, কেন জানি না রাতের বেলা একদম ঘুমাতে পারছি না। কিন্তু মায়ের শরীর তো আমার ভালো না, মা অত কাজকর্ম করতে পারে না, আর আমাকে তাই সকালবেলা থেকে শুরু করে সমস্ত কাজকর্ম করতে হয়। আর মায়েরও এখন বয়স হচ্ছে, মার করোনা হয়ে যাওয়ার পর থেকে মা অনেক কিছু করতেই পারে না, তাই বাড়ির কাজগুলো সব কিছুই আমাকে প্রায় সামলাতে হয়। যাই হোক বন্ধুরা, মুরগিগুলোকে ছেড়ে দিয়ে খেতে দিয়ে দিয়েছি, দিয়ে এবার বাসনগুলো মাজতে চলে আসবো। তো প্রথমে একটু বাথরুমে জল ভরে নিই। অ্যাকচুয়ালি বন্ধুরা, ভিডিও কেউ পুরো দেখতে চায় না, এই জন্য অনেকটা খারাপ লাগে। আর দেখো, আমি না যার ভিডিও দেখি ফুল ওয়াচ করি, কিন্তু দেখো ভিডিও যদি পুরো দেখা হয় তাহলে বোঝা যায়, আর একটু দেখে যদি বেরিয়ে যায় তাহলে মনে কি বলতে চাইছি না কি বলবো এসব কিন্তু কিছু বোঝাই যায় না। এই জন্য যার ভিডিও দেখি আমি তার পুরো ভিডিওটা ওয়াচ করি। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সবাইকে অনুরোধ করছি পুরো ভিডিওটা দেখার জন্য। তো দেখো, আমি এবার বাসনগুলোকে ধুতে চলে এসেছি। আর অ্যাকচুয়ালি আমাদের রাতের বেলায় যে খাওয়া দাওয়া করা হয় না, সেই রাতের বেলা খাওয়া দাওয়া করার পরে যে বাসনগুলো, ওগুলো কিন্তু আমি রাত্রেই মেজে রেখে দিই। তো এগুলো হচ্ছে সকালবেলার বাসন আর কি।
সকালবেলা বলতে চা করে খেয়েছি, চা করে খাওয়ার বাসন আর কি। তো যাই হোক বন্ধুরা, এবার আমি বাসনগুলোকে ধুয়ে নেবো। আর অলরেডি বাথরুম টাথরুমে আমার জল ভরা হয়ে গেছে। এই বাসনগুলোকে ধুয়ে নিয়ে তারপর আমার কোটা সেদ্ধ ভাত রান্না করতে হবে। অ্যাকচুয়ালি সকালবেলায় অনেক কাজকর্ম থাকে, একটা করতে করতে আরেকটা চলে আসে। তো আমি কি বলবো তোমাদেরকে, যারা মহিলারা তারা সবাই বোঝে, অ্যাকচুয়ালি মহিলাদের কাজগুলো কোনো মূল্য পাওয়া যায় না। তো যাই হোক বন্ধুরা, এই দেখো এখানে আমি আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, বেগুন সেদ্ধ এই দিয়ে ভাত নামিয়ে নিব। আর এই ভাতটা নামানোর পরে আবার মেয়ের জন্য আলাদা করে টিফিন করতে হবে, কারণ ও স্কুলে নিয়ে যাবে, ও তো স্কুলে ভাত নিয়ে যায় না, তা ওর জন্য আলাদা করে কিছু বানিয়ে দিতে হবে। তো যাই হোক বন্ধুরা, আমি ভাতটাকে এখন করে নিব। আর তোমরা অনেকেই আছো আমাকে খুব সাপোর্ট করো বন্ধুরা, প্লিজ তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো এভাবে আমাকে সাপোর্ট করো। আর ভিডিওটা দেখতে দেখতে যদি লাইক দিতে ভুলে গিয়ে থাকো বন্ধুরা, প্লিজ একটা লাইক দিয়ে নিও। আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর আমার ভিডিওটাকে সবার কাছে একটু শেয়ার করে দিও। অ্যাকচুয়ালি বন্ধুরা, ভিডিও করার মন মানসিকতাও ভেঙে গেছে জানো, তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। কি বলো তো, আমার এক বছর মানে বছরে এক বছরের চ্যানেল হয়ে গেছে, এবার থেকে আমার ওয়াচ টাইম কেটে নিবে। আমার খুবই কষ্ট লাগছে যে একটা বছর কষ্ট করলাম, youtube এ একটা বছর টাইম দিলাম, কিন্তু কিছুই হলো না জানো। আমি যখন ওয়াচ টাইমটা দেখি আমার এতটা কষ্ট লাগে, মাঝে মাঝে মনে হয় সত্যি আমাকে মানে ভিডিওতে সবাই বলে লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখলাম, কিন্তু জানি না কে কতটা দেখে জানো। আমার 1000 ঘন্টা আর 1100 ঘন্টা ওয়াচ টাইম হয়েছে মাত্র। মানে আমি অনেক কষ্ট পাই এটা যদি ভাবি যে এক বছরের ভিতর ওয়াচ টাইম মাত্র 1100 ঘন্টা হয়েছে, এটা ভাবতে আমার সত্যি খুব খারাপ লাগে। তো দেখো আমি ভাতটাও নামিয়ে নিয়েছি, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে নামিয়ে আমি ভুট দিয়ে দিয়েছি। আর এবার চলে এসেছি বাবার জন্য দুটো রুটি করব। বাবা রুটি করে আবার টিফিন করব। তো এবার টিফিন কি করব, পেঁয়াজ লঙ্কা তারপরে মানে সব কিছু দিয়ে ডিম দিয়ে একটা করে নিয়েছি। এবার ওই মোগলাইয়ের মতন আর কি ভেজে দিব, পরোটার ভিতর ময়দার ভিতর দিয়ে ডিম দিয়ে ওই সব দিয়ে ভেজে একটু মোগলাইয়ের মতো করে দিব, ওইটা ভালো খায় রিয়া। এখন ওইটা ভুজুং ভাজাং দিয়ে আর কি ওইটাই বানিয়ে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে ওই রুটির মতো করে। তারপরে একটু ডিম টিম পেঁয়াজ টিয়াজ ওর ভিতর দিয়ে আর কি রোল করে দিব, হয়ে যাবে। তো তাই ওইটা রিয়ার জন্য করছি, আর রিয়া কিন্তু এটা খেতে খুবই ভালোবাসে। তো যাই হোক, এই দেখো আমি রিয়ার টিফিনটা করে নিয়েছি আর ছোটো ছোটো করে কেটে দিয়েছি, আর অনেকটাই দিয়ে দিব, কারণ ওই যে বান্ধবীগুলো আছে ও টিফিন নিয়ে গেলে না খেয়ে ফেলে ওরা সবাই মিলে। ওই টিফিন নিয়ে রেখে দিলে জল টল ভরতে গেলে হাফ খেয়ে ফেলে বান্ধবীরা, তার জন্য একটু বেশি বেশি করে দিয়ে দিব যাতে সবাই মিলে একটু মিলে টিলে খায়। আর আমি টিফিন দিলে না বন্ধুরা একটু বেশি করেই দিয়ে দিই, আর ওকে বলে দিই যে সাইডে যে বান্ধবীরা থাকবে ওদেরকে সবাইকে দিয়ে খাবি, একা একা কোনো জিনিস খাবি না।
ও কিন্তু সেটা করে, একা একা কোনো জিনিস খায় না। কোনো কিছু বানিয়ে দিলে আমি সব অনেকটাই বেশি বেশি করে দিয়ে দিই, আর এত বেশি খেতেও পারে না। তো যাতে মিলে সবাই মিলে একসঙ্গে করে খেতে পারে। বাচ্চা তো সবাই না, একজনের খাওয়া দেখলে আরেকজনের খেতে ইচ্ছা করতেই পারে। ওই জন্য আমি প্রথম থেকেই বলে দিই, একা একা কিন্তু যাই নিয়ে যাবি না কেন, একা একা খাবি না, সবাইকে দিয়ে তারপরে খাবি, কারণ সবাই বাচ্চা। তো যাই হোক, এ দেখো ওকে টিফিনটা গুছিয়ে দিয়েছি। আর এদিকে আবার এই দেখো ময়দা না, এটা হচ্ছে চালের গুঁড়া ছিল। এটা হচ্ছে মা আজকে আমাবস্যা, কৌশিকী আমাবস্যা, মা কিন্তু মাছ খাবে না। আলাদা কড়াইতে ঘরের ভিতর আর কি গ্যাসে মায়ের জন্য এটা করে দিচ্ছি। আর আমাদের রান্না তো আলু সিদ্ধ সব কিছু দিয়ে বাইরে রান্না করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এই দেখো এটা মায়ের জন্য বানিয়ে দিচ্ছি। মাকে এখন এটা এ কটা বানিয়ে দিব, এটা খেয়ে থাকবে। দুপুরবেলায় আবার মাকে সেদ্ধ টেদ্ধ দিয়ে কটা ভাত রান্না করে দিব। তো যাই হোক, মা এখন এটা খাবে। মানে এটা কি করেছি বলো তো, চালের গুঁড়া ছিল, চালের গুঁড়ার ভিতর অল্প কিছু লবণ দিয়েছি, আর কিচ্ছুই দিইনি। চালের ভিতর করে অল্প কিছু লবণ দিয়ে মা বলছে আমাকে তেল অল্প করে দিবি, তার জন্য অল্প করে তেল দিয়েছি যাতে কড়াইতে লেগে না যায়। এইভাবে মাকে বানিয়ে দিব। তো মা বলেছে আমাকে অনেক তেল দিস না, একটু সমস্যা আছে, আর ডক্টর আবার মাকে অনেক তেল ঝাল মশলা খেতে বারণ করেছে। আর দেখো এটা না ভেঙে গেছে তুলতে গিয়ে। তো যাই হোক, মাই তো খাবে, আর এখানেই খেয়ে নেবে। এদিকে খাওয়া দাওয়া করে রান্না বাড়া সব কিছু গোছাতে হবে আবার। আর এই যে কালকে ফল নিয়ে এসেছিলো, ফলগুলোকে ভালো করে গুছিয়ে রেখে দিলাম। ফলগুলোকে কিন্তু ফ্রিজে তোলা হয়েছিল না, তা আমি সবেমাত্র করে ফ্রিজে তুললাম, গুছিয়ে রাখলাম। এবার ওখান থেকে সবজিগুলো নিয়ে নিব। এখন যা রান্না করব, বেগুন নিব, আলু নিব, তারপর কুমড়ো নিব, কুমড়ো দিয়ে সবজি করবো, চিংড়ি মাছ আছে। তো যাই হোক, আর এই যে অনেক লঙ্কা নিয়ে এসেছিলো সকালবেলা, সেই লঙ্কাগুলোকে বেছে রেখে দিয়েছি। অ্যাকচুয়ালি আমি বলেছিলাম কি একটু লাল লাল ধরনের লঙ্কা আনতে। তো যাই হোক, এবার কিন্তু আমাকে একটা এসছে, কল এসছে, আমাকে কিন্তু বাইরে যেতে হবে। কেন বলো তো, আমি Meesho তে একটা জিনিস অর্ডার করেছিলাম, সেইটা আনার জন্য এখন বাইরে যেতে হবে। আর এখন বেজে গেছে 11টার মতো। এদিকে আমার কিন্তু দুপুরে রান্নার টাইম হয়ে গেছে। তো আমাকে ফোন করে বলছে কি একটু রাস্তায় আসতে, তার জন্য আমি রাস্তাটায় গিয়েছিলাম, মানে যে অ্যাড্রেসে দিয়েছিলাম সেটাই আর কি, সে রাস্তাতে গিয়েছি। আর ওনার কাছ থেকে এবার আমি মানে টাকা দিব, টাকা দিয়ে আর কি যে পার্সেলটা আমার এসছে সেই পার্সেলটা নিয়ে নিব। আর পার্সেলের ভিতর কি আছে কিন্তু তোমাদেরকে অবশ্যই আমি বলবো, কারণ আমার খুব ফেভারিট একটা জিনিস, সেটা অর্ডার করেছিলাম। অ্যাকচুয়ালি দাম অল্প হলেও জিনিসটা সত্যি খুব সুন্দর। আর এটা আমি প্রায় পরে থাকি, মানে তোমরা অবশ্যই বুঝতে পারবে কি বলতে চাইছি। এটা অপেক্ষা করো, ওয়েট করো, আমি তোমাদেরকে সব কিছু দেখাবো। যাই হোক, ওনাকে আমি ক্যাশ পেমেন্ট করলাম। আর আমারও কিন্তু মা দিয়েছিল বন্ধুরা টাকাটা, আমার কিন্তু টাকা পয়সা নেই, মায়ের কাছ থেকে চেয়েই করেছিলাম। তো যাই হোক, পার্সেলটা নিয়ে নিলাম। পার্সেলটা নিয়ে এবার আমি বাড়ির দিকে চলে যাব।
আর বাড়ির দিকে চলে গিয়ে আমাকে কিন্তু আবার রান্না করতে হবে, কারণ সকালের রান্নাটা অলরেডি হয়েছে, আমাদের কিন্তু 3 টাইম রান্না করা লাগে, দুপুরবেলারটা আবার করতে হবে। তো যাই হোক বন্ধুরা, পার্সেলটা নিয়ে আমি চলে এসেছি। আর এদিকে দেখো বন্ধুরা, আমার কত সুন্দর ফুল ফুটেছে, মানে কি বলবো, সুন্দর লাগছে ওখানে। তো তোমাদেরকে তো দেখালাম কি সুন্দর ফুল ফুটেছে। আর দেখো ছোট্ট একটা হাঁড়িতে ভাত দিয়েছি, বলো তো সেদ্ধ ভাত, এটা আমার মায়ের জন্য করেছি। বন্ধুরা আমার অনেক তাল করতে হয়, তোমরা তো দেখলেই যাই বুঝতে পারো। এটা আমার মায়ের জন্য সিদ্ধ ভাত নামিয়ে রেখে তারপর এবার আমাদের জন্য ভাত বসিয়ে দিয়েছি। সরি, ভাত তো সকালে করেছিলাম, এবার আমাদের জন্য আর কি সবজি টবজি যা রান্না করব তাই বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমি কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে সবজি করছি। আর এর থালায় কী বলো তো, থালায় আছে ওটা হচ্ছে কুমড়োর ফুল, আমার বাবা কিনে নিয়ে এসেছে, কুমড়োর ফুলের বড়া করব। তা কুমড়োর ফুলের বড়াটা করব পরে। আর এখন কিন্তু দুপুরবেলায় আমি বেশি কিছু রান্না করব না, ফ্রিজে আমরা চাটনি করা আছে, চাটনিটা গরম করে নিব। আর এই যে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে আর কুমড়ো দিয়ে একটা সবজি করব, আর ওই কুমড়োর ফুলের বড়া করব। আর মায়ের জন্য আলু দিয়ে বেগুন দিয়ে আর কুমড়ো সিদ্ধ দিয়ে দিয়েছি, মা এটাই খাবে। মা আজকে কৌশিকী অমাবস্যায় মাছ খাবে না। অ্যাকচুয়ালি আমারও উচিত ছিল মাছটা না খাওয়ার, কিন্তু কি বলো তো বন্ধুরা, সকালবেলা রিয়ার জন্য ওই যে বানিয়েছিলাম না টিফিন, ডিম দেওয়া ছিল, ওটা আমি একটা খেয়ে নিয়েছি, তার জন্য আর কি আমি উপোস রাখতে পারলাম না। এর জন্য আমার মনটা সত্যি খুবই খারাপ লাগছে। আর কি বলো তো বন্ধুরা, সকাল থেকে এই যেভাবে কাজ করতে হয়, তোমরা যদি ভিডিওটা পুরো দেখে থাকো তাহলে অবশ্যই একটু হলেও বুঝবে। আর না এ কদিন প্রচণ্ড গরম পড়েছে, তার জন্য আমি বাইরেই রান্না করি, অনেকগুলো কাঠও আছে, আর যেহেতু বৃষ্টি হচ্ছে না তাই আর কি বাইরে রান্না করে নিচ্ছি। তো বন্ধুরা এবার তোমাদেরকে বিকালটা শেয়ার করছি। আমি ওই রান্না বাড়া করে খেয়ে দিয়ে কিন্তু আর এসেছিলাম না। দেখো বন্ধুরা কত সুন্দর ফুল ফুটেছে আমার টাইম ফুল গাছে। আর দেখো বন্ধুরা আমি আরও বাড়িতে মাটি দেব, তার জন্য আর কি ফুল লাগাতে পারছি না, মাটি দেওয়ার পরে ফুল লাগাবো। এবার বন্ধুরা আমার যে পার্সেলটা সকালে এসেছিলো, পার্সেলটা তোমাদেরকে খুলে দেখ। আর বন্ধুরা বলবে এই যে আমি যেটা কিনেছি এটা কেমন হয়েছে কমেন্টে কিন্তু অবশ্যই বলবে। বন্ধুরা প্লিজ মাঝপথে আমাকে ছেড়ে চলে যেও না, প্লিজ সবাই আমার পাশে থেকো। এবার আমি কি এনেছি তোমাদেরকে দেখাবো, বলবো সব কিছু। ভালোবেসে আমার সঙ্গে থেকো বন্ধুরা প্লিজ।
হ্যালো এভরিওয়ান, আজকে Meesho থেকে আমার একটা পার্সেল এসেছে। তো আমি দুটো প্লাজো অর্ডার করেছিলাম, তো এইমাত্র প্লাজো দুটো চলে এসেছে। তো আমি সবে নিয়ে আসলাম। তো আমি এবার তোমাদেরকে খুলে দেখাবো প্লাজো দুটো কেমন হয়েছে। তবে অবশ্যই কমেন্ট করে বলবে প্লাজো দুটো কেমন হয়েছে। তো আমি তোমাদেরকে এখন খুলে দেখাচ্ছি প্লাজো দুটো।
বন্ধুরা তোমাদেরকে বারবার অনুরোধ করে বলি, একটা কথা বলি, ভালোবেসে পাশে থাকার মানুষ আমার খুব কমই আছে বন্ধুরা, ভালোবেসে পাশে থাকার মানুষ আমার নেই, তাই জন্য তোমরা প্লিজ একটু আমার পাশে থেকো, সবাই একটু ভালোবেসে আমার পাশে থেকো, আর কিছুই চাই না তোমাদের কাছে।
তো আমি একটা চাপি দিয়ে খুলে দেখাচ্ছি।
বন্ধুরা, দামটা কিন্তু সত্যিই খুবই কম, কিন্তু Meesho তে বা ফ্লিপকার্টে অ্যাভেলেবেল। সত্যি খুব সুন্দর, মানে এটা পরে যে এতটা আরাম পাওয়া যায়, আমি আগেও পরেছি, আমার খুবই ভালো লাগে। তো সত্যি খুব সুন্দর এটা। তো তোমরাও চাইলে নিয়ে নিতে পারো Meesho থেকে বা ফ্লিপকার্ট থেকে, সব জায়গায় অ্যাভেলেবেল।
এই দেখো,
সত্যি মানে খুব আরাম পরতে।
একটা ব্লু, একটা ব্ল্যাক, একটা ব্লু। আমার খুব কালার দুটো এত ভালো লেগেছে না, খুবই ফেভারিট আমার এই কালার দুটো। তো তার জন্য এই দুটোই আমার, মানে এই দুটোই অনেকগুলো দেখেছিলাম, এই দুটোই আমার খুব ভালো লেগেছিলো, তো অর্ডার করে দিয়েছিলাম। আর এটা চলে এসছে। আর তোমরা আমাকে কমেন্ট করে বলবে আমার এটা কেমন হয়েছে।
তো গাইস, আমি প্লাজোটা নিয়েছি, তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম, আর আমাকে পরে কেমন লাগছে তা কমেন্টে অবশ্যই বলবে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত এতক্ষণ যারা যারা ভিডিওটি দেখেছে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গাইস আমার পাশে থেকো। তো গাইস ফাইনালি ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কথা হবে আবার পরবর্তী vlog। ততক্ষণ টাটা।